রহমানির রহিম। এখন আমরা দেখব Patch Request, কিভাবে আমরা একটা Patch Request দিতে পারি। Patch Request কখন আমি বললাম কোনো একটা ডাটা ডাটার আংশিক পরিবর্তন ঘটাতে হলে তখন আমরা Patch Request দিই, ঠিক আছে। আবার কোন একটা ডাটার সম্পূর্ণ পরিবর্তন ঘটাতে হলে আমরা দিই পুট রিকোয়েস্ট। কোনো একটা ডাটা নেই সেটাকে তৈরি করতে হলে আমরা দিই পোস্ট রিকোয়েস্ট। কোন একটা ডাটা আছে সেটাকে দেখার জন্য আমরা দিই গেট রিকোয়েস্ট। কোন একটা ডাটা আছে আমি ডিলিট করে দিব, তাহলে আমরা কি দিই? Delete request. Simply আমরা এখন একটা Patch রিকোয়েস্টের এক্সাম্পল দেখব। যেমন ধরো একটা উদাহরণ বলি, যেমন ধরো আমার একটা কমেন্ট নামে ধরো একটা অ্যারে আছে ধরো, ঠিক আছে, এটা আমি কেটে দিচ্ছি। ধরো একটা কমেন্ট নামে একটা অ্যারে আছে, তাহলে আমি একটা কমেন্ট তৈরি করি, ঠিক আছে। ধরো এরকম একটা ডাটা আছে, আর একটা ধরো ডাটা আছে এরকম, যার আইডি হচ্ছে টু। সিম্পলি এতটুকুই, মানে আমাদের জাস্ট বোঝার জন্য, আমাদের এত দরকার নেই। ধরো এইটা আমি এখন কি করলাম, কোডিং এর মধ্যে দিলাম, তার মানে এখন আছে কোথায়, জাভাস্ক্রিপ্ট মেমোরির মধ্যে আছে, তাই না? কিন্তু বাস্তবে যখন আমরা প্রজেক্ট করব তখন এইটা থাকবে ডাটাবেজের মধ্যে, তাহলে এইটা মনে রাখো সেম জিনিসই, মানে কোনো কিছুই পার্থক্য হবে না। মানে আমি এখন এটা কোডিং এর মধ্যে দিয়ে রাখছি যাতে ডাইরেক্ট অ্যাকশন করতে পারি, কিন্তু ভবিষ্যতে এইটাই থাকবে ডাটাবেজে। আমরা যখন কল করে আবার কোডিং এর মধ্যে নিয়ে আসবো তখন কিন্তু আবার এই কমেন্ট অবজেক্টের মধ্যে অ্যারে আকারে ঢুকে যাবে, তাই না? বিষয়টা তো একই, জাস্ট তখন আমরা ডাটাবেজ থেকে আনবো, এখন আমরা ডাইরেক্ট ঢুকে দিচ্ছি, এই আর কি, ঠিক আছে। তাড়াতাড়ি যাতে করা যায় জিনিসটা, এই জন্য আর কি, ঠিক আছে। এখন দেখো, তাহলে আমি একটা Patch Request তৈরি করি। Patch Request যখন করবো তাহলে তো আমাকে বডির মধ্যে বলে দিতে হবে, তাই না? আমি যখন একটা রিকোয়েস্ট দিব ক্লায়েন্টকে যে তুমি এটা চেঞ্জ করো, তাহলে আমাকে কিন্তু সার্ভারকে ইনস্ট্রাকশন দিতে হবে, এই তুমি এই রেকর্ডটা পরিবর্তন করবে, অন্যগুলো কিন্তু করবে না, ঠিক আছে? এটাই তো, তাই না? তো তার মানে আমাদের একটা ডাটা পাঠিয়ে দিতে হবে। যখন আমরা রিকোয়েস্টটা করব তখন আমরা করব কি, পোস্টের মধ্যে মানে ওই যে যে পাঁচ রিকোয়েস্টের যে বডি সেটার মধ্যে এটা পাঠিয়ে দিব। তারপরে যখন রিকোয়েস্টটা নিয়ে আমরা পাবো সার্ভারে, তখন ওই বডির ওই ডাটাটাকে আমরা ক্যাচ করবো যে কোন ডাটাটা আমরা পরিবর্তন করতে হবে বলো। তারপর সেই অনুযায়ী কি করবো, ডাটাটাকে পরিবর্তন করবো। যেমন এখন এপিআই এর মধ্যে আইডি আছে, তাই না? তাহলে ধরো আমি আইডি ওয়ান, এপিআই এর মধ্যে আইডি ফোর, এটাকে ধরো চেঞ্জ করতে যাচ্ছি, বা আইডি ওয়ানটাকে চেঞ্জ করতে যাচ্ছি। তাহলে আমি তো ওয়ানটাকে প্যারামের মাধ্যমে পেয়ে গেলাম, এই যেখানে প্যারাম। শুধু আমার পেতে হবে কি, যে তুমি নতুন যে ডাটাটা দিবা ওই ডাটাটা কি, তাহলে ওই ডাটাটা আমরা পোস্টের মধ্যে দিব, মানে বডির মধ্যে দিয়ে দিব। তাহলে আমরা এই আইডির সাহায্যে আমরা খুঁজে পাবো যে কোন আইডিটা, আর ওই নতুন যে টেক্সটটা আমি পাঠাই দিলাম ওই টেক্সটটা দিয়ে এই টেক্সটটা রিপ্লেস করে দিব। তাহলে আমাদের পাঁচ রিকোয়েস্ট কিন্তু হয়ে গেল। কোডিং করলে বুঝতে পারবা। দেখো আমি একটা পাঁচ রিকোয়েস্ট তৈরি করতেছি, একই রকম, মানে জাস্ট গেট হলে গেট দিবে, পোস্ট হলে পোস্ট দিবে, পাঁচ হলে পাঁচ দিবে। আর এটা হবে অ্যাসিঙ্ক ফাংশন, এটা শুধু মনে রাখতে হবে, এই জিনিসটা মনে রাখার বিষয়, আর কিছু না। এটাও একটা রিকোয়েস্ট ধরবে, কারণ এখানে আমার প্যারাম কিন্তু লাগবে। দেখো আমি কিন্তু যে প্যারামটা আমার দরকার, কোন আইডিটা চেঞ্জ করতে হবে এটা জানার জন্য কিন্তু প্যারাম দরকার, তাই না? তাহলে আমি এখান থেকে এটা পাবো, রিকোয়েস্ট পাবো, প্যারামসও পাবো। আচ্ছা দেখো আগের মতোই ওই যে রিকোয়েস্ট আর যে এই প্যারামের আইডিটা ধরার জন্য এই এটাকে আমি নিয়ে আসলাম। এখন তাহলে এটার মধ্যে কি এই ইয়াটা পাবো। এখন দেখো ওই যে আমি বডির মধ্যে বলছিলাম না, আমি তো আইডিটা পাইলাম, তাহলে এই আইডিটাকে ধরে আমি খুঁজে পাবো যে কোন আইডিটা চেঞ্জ করতে হবে। কিন্তু এই যে নতুন যে টেক্সটটা হবে এটা তো পাস রিকোয়েস্ট, তার মানে কি আমাকে টেক্সটটা পরিবর্তন করতে হবে। তাহলে ওই টেক্সটটা তো আমাকে দিয়েই দিতে হবে, ক্লায়েন্ট তোমাকে দিয়ে দিবে, তাই না? ওটা কার মধ্যে দিবে? ওটা দিবে ওই যে বডির মধ্যে। যখন রিকোয়েস্ট করতে যাবে, আর আমরা জানি পাস রিকোয়েস্ট কিন্তু ব্রাউজার দিতে দেওয়া যাবে না, পাস রিকোয়েস্ট দিতে হবে ক্লায়েন্ট থেকে। মানে এই ক্লায়েন্ট তো আমরা অলরেডি ইনস্টল দিছি, এটা তোমাকে দেখাইছি যে এটা ক্লায়েন্ট, থান্ডার ক্লায়েন্ট ইনস্টল দেওয়াই আছে। তার মানে ওইটার যে বডির মধ্যে আমরা ঢুকাই দিব, তাহলে সেই বডিটাকেও আমাকে ধরতে হবে। সেই বডিটা এখন আমি ধরছি, দেখো বডিটা থাকে রিকোয়েস্টের মধ্যে, সেজন্য রিকোয়েস্ট ডট জেসন দিলেই ওই বডিটা পেয়ে যাব, ঠিক আছে? এই যে পেয়ে গেলাম। এখন ওই বডির থেকে টেক্সটটাকে বের করবো, কারণ দেখো এটা একটা অবজেক্ট না, তাহলে বডি যখন ধরলাম তখন আমি কিন্তু একটা অবজেক্ট পাস করব, অবজেক্ট টেক্সটের মধ্যে হ্যালো। তাহলে এখন এইটা একটা অবজেক্ট, তাহলে অবজেক্ট থেকে আমি শুধু টেক্সটটা নিব, আমার শুধু এইটুকুই দরকার, এইটুকু দরকার, আর কিচ্ছু দরকার না। তাহলে আমি ওইটা আবার বের করে নিচ্ছি।
এই যে আমি কিন্তু টেক্সট পেয়ে গেলাম। এখন আমার কাজ কি, শুধু অ্যারের থেকে ওটাকে বের করব, এই যে অ্যারের থেকে এটাতে বের করে এই টেক্সট দ্বারা এটা পরিবর্তন করে দেবো, এটাই কাজ। দেখো কি করি, তাহলে প্রথমে ইন্ডেক্সটা বের করি। ইন্ডেক্সটা বের করে কি করব, ইন্ডেক্স ধরো একটা মানে এই অ্যারের থেকে যখন আমরা ফাইন্ড ইন্ডেক্স দিব তখন এটা মিলায় কি করবে, ইন্ডেক্সটা বের করে ফেলবে কয় নাম্বার ইন্ডেক্স আছে, পরে ওই নাম্বার ইন্ডেক্সের টেক্সটটাকে চেঞ্জ করে দিলে হয়ে গেল, ঠিক আছে? দেখো করলেই বুঝতে হবে, একদম সহজ। আগে ইন্ডেক্স বের করতে হবে যে কয় নাম্বার ইন্ডেক্সের সাথে এটা মেলে। ধরো এই ওয়ানটা যে আমি যে পাইলাম আইডি ওয়ান, কয় নাম্বার ইন্ডেক্সের সাথে, মানে ইন্ডেক্স জিরোর সাথে মিলে না ইন্ডেক্স ওয়ান এর সাথে মিলে, এটাকে বের করতে হবে। তারপর ওই ইন্ডেক্স ধরে চেঞ্জ করে দিতে হবে। এই জন্য আমাকে আগে ইন্ডেক্সটাকে ফাইন্ড করতে হবে, ঠিক আছে? কমেন্ট ডট ফাইন্ড ইন্ডেক্স এটা কি করবে, এই এটা একটা লুপ। এখন এই লুপটা কি করবে, এই লুপটা এই প্রত্যেকটা আইটেমের মধ্যে যাবে। তাহলে আমি এই প্রত্যেকটা আইটেম এই কমেন্টের মধ্যে পাবো। কমেন্ট পেলাম, পাওয়ার পরে কি করবে এটা দিয়ে এই প্রত্যেকটা কমেন্টে যাওয়ার মধ্যে আমি চেক করব যে কমেন্টের যে আইডিটা, এই যে এই যে এই যে প্রত্যেকটার মধ্যে ঢুকলো এটার যে আইডিটা, ঠিক আছে, কমেন্ট ডট আইডি, এই যে আমাদের যে আইডিটা, এই যে এই যে আমাদের আইডি, এটার সাথে মিলে কিনা, equal to triple equal to I D. তাহলে হবে কি ঢোকার সময়, ও এটা তো আইডি তো কিন্তু একটা, এটা কিন্তু নাম স্ট্রিং আকারে আসবে, আমাকে কিন্তু এখানে নাম্বার দিতে হবে, ঠিক আছে? এই জন্য পার্স ইন্ট নামে একটা ফাংশনের মধ্যে পাস করতে হবে। এই যে হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখন আমি কি চেক করতেছি, কমেন্টের যে আইডি মানে যে এইটা, এইটা ওই আইডির সাথে মেলে কিনা। যদি মিলে যায় তাহলে ওই ইন্ডেক্সটা আমাকে দাও। তাহলে ধরো এখানে এখন কোনটাতে মিলবে, আমি যদি এখানে ওয়ান পাস করি তাহলে কোনটার সাথে মিলবে, জিরোর সাথে মিলবে, তাহলে জিরো নাম্বার ইন্ডেক্স, তাহলে এখানে জিরো উঠে থাকবে, ঠিক আছে? এখন আমাকে ধরে চেঞ্জ করে দেবে, আর কোনো কাজ নেই। এই যে কমেন্টস, কমেন্টস ইন্ডেক্স নাম্বার কত, জিরো। এই যে আমরা জানি অ্যারেকে চেঞ্জ করে কেমনে, অ্যারের জিরো, জিরো নাম্বার ইন্ডেক্স, তার কত টেক্সট, অ্যারো অ্যারো নাম্বার ইন্ডেক্সের টেক্সট আইডিটা, এই যে জিরো নাম্বার ইন্ডেক্সের টেক্সট চেঞ্জ করে দিলাম, ইকুয়াল টু আমি ওই যে ধরছি যেটা টেক্সট, এটা দ্বারা পরিবর্তন করে দিলাম, বাস কাজ দেখছো পাস পাস কেমনে করে। তারপর জাস্ট কি করলাম, সিম্পলি লাস্টে রিটার্ন করে দিলাম যে কোনটা চেঞ্জ করলাম, মানে নতুন যে অ্যারেটা এটা চেঞ্জ রিটার্ন করে দিলাম, নতুন অ্যারে এটা, এই যে কপি।
এই রিটার্ন করে দেখছো নতুন কমেন্টটা রিটার্ন করে দিলাম, বাস হয়ে গেল। দেখছো পাঁচ রিকোয়েস্ট। এই জিনিসটাই বাস্তব জীবনে আমরা কি করবো, ডাটাবেজের সাথে করবো, কিন্তু দেখো এই লজিক কিন্তু সে একই থাকবে, এই লজিকের কিন্তু কোনো পরিবর্তন হবে না। সরি আমি তো এনে ডাইনামিক্যালি দিয়ে দিব, জিরো নাম্বার তো আসবে, কিন্তু আমি দিব এইটা, হ্যাঁ। কিন্তু বাস্তবিক যখন আমরা প্র্যাকটিক্যালি করব জিনিসটা কিন্তু এই একই, এটা আসবে ডাটাবেস থেকে, তারপর আমরা একই লজিক দিব, একইভাবে কাজ করব, একইভাবে ডাটাবেসের মধ্যে চেঞ্জ করে ডাটাবেসের মধ্যে বসাই দিয়ে এটাকে আমরা রিটার্ন করবো। মানে বাস্তবিক জিনিসও একই, জাস্ট এই লজিকই। তুমি এই কোডটা যদি কপি করে রাখো আজকে, এই কোডটা দিয়ে তুমি কাজ করতে পারবে, আর তোমার কোনো কোড লেখা লাগবে না, ঠিক আছে, একই জিনিস। আচ্ছা এখন তাহলে আমরা জানি পাঁচ রিকোয়েস্ট ব্রাউজার দিয়ে দেওয়া যাবে না। দেখো ব্রাউজার শুধু গেট রিকোয়েস্ট সাপোর্ট করে, তার মানে এটা কোনো কাজ করবে না, এই যে নাই। তাহলে আমাকে করতে হবে কি, এইটাকে ক্লায়েন্টের মধ্যে দিয়ে চালাইতে হবে। ক্লায়েন্ট, এই যে থান্ডারবার্ড কিন্তু একটা ক্লায়েন্ট, তাহলে আমি কি করবো, একটা নিউ রিকোয়েস্ট তৈরি করবো। এই যে এটা কিন্তু প্রথম ক্লাসে দেখাইছি, এই যে এখানে বস দিব কি পাঁচ, দেওয়ার পরে আমার এই লিঙ্কটা দিব, এই যে তাহলে এক নাম্বার, দেখো খেয়াল করে এক নাম্বারটা, তাহলে এইটা আমি ওই লজিকের মধ্যে কিন্তু ওইটা ধরবো, ধরার পরে আমরা বডির মধ্যে কি করবো, আবার ওই যে অবজেক্টটা কিন্তু দিয়ে দিতে হবে। আমরা আমাদের পছন্দের টেক্সটটা দেই, রিফাত ধরে দিলাম। দেখো আগে কি ছিল, কোডের মধ্যে কি ছিল, কোডের মধ্যে ছিল কিন্তু হ্যালো হ্যালো টু, কিন্তু এখন আমি এক নাম্বার ইন্ডেক্স মানে এক দিয়ে যেহেতু কল করছি এটা চেঞ্জ হবে, এটা কিন্তু রিফাত করে দিব। এই যে দেখো খুব মজা লাগবে, মানে ওয়েবসাইট ডেভেলপমেন্টের আগে কি ওয়েবসাইটটা মানে খুব কঠিন মনে হয়, দেখবে আস্তে আস্তে যত শিখবে তোমার মজা লাগতে থাকবে। তাই এখন কিন্তু একটু ভালো লাগতেছে, আশা করি একটু মজা লাগতেছে যে জিনিসটা কিভাবে কাজ করে, মানে এইভাবেই কাজ করে দুনিয়ার যত বড় বড় ডেভেলপার আছে এইভাবেই কাজ করে, ঠিক আছে। জাস্ট কিছু না, ডাটাবেজে কিছু একটা লিখে, হয় ডাটাবেস থেকে কিছু একটা নিয়ে আসে, হয় ডাটাবেজে কিছু একটা আপডেট করে, এর দ্বারাই একটা বড় অ্যাপ্লিকেশন তৈরি হয়। তুমি হয়তো ভাবতেছো এত বড় অ্যাপ্লিকেশন কিভাবে তৈরি হয়, এইভাবেই তৈরি হয়, মানে আর কোনো কাজ নেই, মানে এর মধ্যে আর কোনো ম্যাজিক নেই, কোনো কিছু নেই, এইগুলোর দ্বারাই তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি এই যে ক্লায়েন্টের মধ্যে হয়ে গেল, ক্লায়েন্টে গেল কি, এই যে আর এক নাম্বার আর টেক্সট দিলাম রিফাত। তাহলে আমাকে এই এই রিকোয়েস্ট আমি যখন দিব তখন রেসপন্সের মধ্যে কি আসবে দেখো তো, এই যে রিটার্ন নতুন কমেন্টটা, মানে সবকিছু চেঞ্জ টেঞ্জ করে দিয়া তারপরে নতুন কমেন্টটাকে রিটার্ন করবে, তাই না? এটাই তো আমি করছি, তাই দেখি হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। কি হলো, পাঁচশো ইন্টারনাল এরর এপিআই ওয়ান, পাঁচ রিকোয়েস্ট দিছি না, হ্যাঁ ঠিকই তো আছে, সেভ দিছি তো পাঁচ, হ্যাঁ সবই ঠিক আছে। আচ্ছা এই পাঁচ রিকোয়েস্ট দিলে একবার চেঞ্জ করা লাগতে পারে, ঠিক আছে, নতুন করে রিলোড দেওয়া লাগতে পারে, কারণ এটা তো তোমার এই যে বডিটা ধরতে হবে, বুঝলে, এটা একটা বিষয় আছে। Local three thousand one text Rifat, কি হলো? Body await request dot JSON, এইখানে কোনো একটা ভুল করছে, এটা কি জেসন হয় নাই? ব্যাড স্ট্রিং, স্ট্রিংটা খারাপ। এই যে এইবার মনে হইতে পারে, দেখি, তাও তো হয় না। টেক্সট, এইবার তো হওয়ার কথা, এই টেক্সট ইকুয়াল টু রিফাত, হ্যাঁ ঠিক আছে, text equal to updated comment, হ্যাঁ রেসপন্স ডট জেসন। ও আচ্ছা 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 আচ্ছা, রেসপন্সের সময় আমরা একটা ভুল করছি। রেসপন্স তো একেবারে কমেন্ট আকারে দেওয়া যাবে না, কারণ এটা তো ব্যাক এন্ড, এটা তো ফ্রন্ট এন্ড না যে তোমার ওইটা প্রিন্ট করে দিবে। তোমাকে এইটা রেসপন্সের মধ্যে দিয়ে পাস করতে হবে। রেসপন্স, এই সরি কি যে করতেছে, রেসপন্স ডট জেসন এর মধ্যে দিয়ে পাস করতে হবে। এই যে, তার মানে আমার আমরা জানি যে ব্যাক এন্ড সবসময় কি নিয়ে কাজ করে, একটা রিকোয়েস্ট যায় আর একটা রেসপন্স আসে, তাই না? এই জন্য আমাকে ফেরতও দিতে হবে কি একটা রেসপন্স, মানে আমি ওই নর্মাল কমেন্ট রিটার্ন করলে এটা হবে না। এবার ইনশাআল্লাহ হবে। এই যে দেখছো, এই দেখো আগে কি ছিল, আইডি নাম্বার ওয়ান ছিল কিন্তু হ্যালো ওয়ান, আর এটা ছিল হ্যালো টু। এখন দেখো হ্যালো কি এক নাম্বার কি হয়ে গেছে, রিফাত। তাহলে কি আমাদের পাঁচ রিকোয়েস্ট হয়েছে? হয়েছে কিন্তু, ঠিক আছে, বুঝতে পারছো রিফাত? হ্যাঁ।
জি ভাই।